সকাল সকাল পড়ে গেছিল প্রচণ্ড গরম, আর তারপর হঠাৎ ঝনঝনিয়ে একটা ঝোড়ো হাওয়া, গাছপালাগুলো এমন তাণ্ডব করছিল মনে হচ্ছে যেন ভেঙেই পড়বে। যাই হোক, ওসব বলতে নেই, কিন্তু আমার মনে হচ্ছিল আর কি এতটা বেগে যাচ্ছিল আর তীব্র গতিতে একদম এরকম বাঁকা হয়ে বৃষ্টিটা এরকম বাঁকা হয়ে বৃষ্টিটা পড়ছিল। তা এখন একটু সোজা হলো আর তাণ্ডবটাও একটু কমলো। সকালবেলা বানিয়েছিলাম রুটি আর ঘুগনি, ছোলা তারপর হচ্ছে মটর দিয়ে আলু দিয়ে ঘুগনি করেছিলাম, রাত্রিবেলা ভিজিয়ে রেখেছিলাম, ওই সব দিয়ে ঘুগনি, বেশি করে পেঁয়াজ দিয়ে, তার সাথে রুটি দিয়ে সোনুকে স্কুলে পাঠিয়েছি। আর খেয়েছিল একটা কি দুটো বিস্কিট, সকালে সেরকম কিছু খেতে চায় না, তাও অনেকদিন কোনো কোনো দিন জোর করে, কোনোদিন মুড হলে খায়, একটু ভাত খায়, কোনোদিন মুড হলে একটা রুটি খেলো, অর্ধেকটা খেলো, একটা খায় না সকালবেলা, খেতেই চায় না সকালবেলা, বলে আমি সকালবেলা খেতে পারি না, ভালো লাগে না। তো তারপরে বা কোনো ইন্টারেস্টিং ওর জিনিস, ইন্টারেস্টের কোনো জিনিস যদি থাকলো তাহলে খাবে, তাছাড়া সেরকম একটা সকালে খেতে চায় না। একটু জলও খাইয়ে দিয়েছি। তো ওইভাবে ওকে পাঠিয়ে দিয়েছিলাম। পাঠিয়ে দিয়ে আমি ঘরের সমস্ত কাজ কমপ্লিট করে নিয়েছি, বিছানাপত্র গুছিয়ে টুচিয়ে ঘরটার সাফ সাফাই করে নিয়ে তারপরে বাকি রুটি ভাজা যেগুলো ছিল, মানে তিনটা মতো ভেজে ওকে পাঠিয়ে দিয়েছি। আর তারপরে বাকি ভাজা হয়নি, ওটা ভাজলাম, ভেজে আমি খেলাম চা রুটি আর ঘুগনি। খাওয়ার পর ভিডিও এডিট করছিলাম, তো ওই সময় সোনু পাপা কল করলো। তো কল করলো, তো ভাবলাম চলো কথা বলছি যখন, তো এখন তো আর এডিট করতে পারবো না, তাই তো এই সময়টা নষ্ট না করে ভাত বসিয়ে দিই। তাই চলে আসলাম এদিকটা ভাত বসিয়ে দিতে, ভাতটা বসিয়ে দিলাম, এইমাত্র রাখলো। তো চলো এখন ভাতটা কমপ্লিট করে ছেলেকে আনার টাইম হয়ে যাবে ততক্ষণে। ওকে মানে ভাতটা বানিয়ে যদি কিছু ভাজা টাজা কিছু একটা করার টাইম পাই তো করবো, বা একটা সবজি করার টাইম পেলে সেটা করবো, করে তারপরে নিয়ে আসবো। আর এনে তারপরে যদি আরও কোনো এক রান্না বাকি থাকে সেটা করে আমরা খাবো। আর এত হাওয়া দেখো, গ্যাসটা নিভে যাওয়ার উপক্রম হচ্ছে, প্রচণ্ড হাওয়া উঠেছে। সারাদিনে গরম পর হাওয়াটা কিন্তু বেশ ভালো লাগছে, কিন্তু যা একটা ঘটনা ঘটলো কি আর বলবো তোমাদের। ওইদিকে জানালাগুলো একটু খুলে রেখেছিলাম, একটু ঘরটা একটু ঠান্ডা হোক। দেখো তোমরা, এই এই ঘরে তো জানালা নেই, যে অন্ধকার, যে জন্য এই ঘরটা ঘরটা কিন্তু গরম আছে এখনো। আর এই দিকের জানালাটা খুলে রেখেছিলাম বলে ঘরটা একটু ঠান্ডা হয়েছে, দরজাটাও খুলে রেখেছিলাম বলে একটু ঘরটা ঠান্ডা হয়েছে।
তো দরজাগুলো আওয়াজ করে এমনি করে খুলে রাখলে, যে জন্য কিন্তু এই যে এখানে একটা কাপড় দিয়েছি, যেটা ধুতে হবে এমন কোনো কাপড় দিয়েছি, যাতে দরজাটা গিয়ে ধড়াম করে এখানে ধাক্কা না খায়, আওয়াজ না হয়, যে জন্য কিন্তু দরজাটা খোলা রেখেছি যাতে ঘরটা একটু ঠান্ডা হয়। ঠান্ডা তো হয়েছে হয়েছে, তার সাথে মানে এমন অবস্থা, ওদিকে রান্না ওঠাতে গিয়েছি, গিয়ে ভাবলাম যে এত বৃষ্টিটা এরকম বাঁকা হয়ে আসছে, নিশ্চয়ই আমার ঘরেও জল ঢুকছে। আর সত্যি যেমন ভাবা তেমন কাজ, এসে দেখি জানলা দিয়ে জল ঢুকে আমার বালিশগুলো আর অর্ধেকটা বিছানা প্রায় ভিজে গেছে, অর্ধেকটা বিছানা ভিজে গেছে। আর ওই যে বালিশ, বালিশগুলো সব ওখানে উপরে তুলে দিলাম শুকানোর জন্য। আমি জানালাগুলো সব বন্ধ করে দিয়েছি, যেভাবে বৃষ্টির জল ঢুকছিল মানে রাখার মতো না। আর দরজাটা খুলে রেখেছি, এই পর্যন্ত ভিজে গেলে কোনো ব্যাপার না, এটা মুছে নেবো, কিন্তু হাওয়াটা ঢুকুক ঘরে, ঘরটা একটু ঠান্ডা হোক, যে গরম পড়েছে। সোনুর বাবা যাওয়ার দুদিন পর ব্লগিংটা শুরু করলাম, ব্লগগুলো যেহেতু জমেছিল বলে ব্লগ করছিলাম না। আর তারপরে ও যাওয়ার সাথে সাথেই ব্লগটা শুরু করা আমার ঠিক না বা দেওয়া ঠিক না, যে কারণে কিন্তু ওর ব্লগ, ও চলে গেছে তার চার দিন মতো মনে হয় পরে আমি ব্লগটা শুরু করলাম, চার দিন মতো পর ব্লগটা মনে হয় শুরু করলাম। আর ওদিকটা ভাত হচ্ছে, আর আমার একটুখানি ছোটোখাটো খিদে পেয়ে গেছে, আর দুদিন তো ঠিকঠাক ভাতই খাইনি। তারপরে কালকে ওই পাশের ঘরের দিদি আমাকে একটু কচু শাক দিয়েছে, কালো কচু, তো ওইটা দিয়ে আবার একটু করে মানে কালকে একটু শান্তি করে খেয়েছি। বাকি না রান্না করতে ইচ্ছে করছিল, না খেতে ইচ্ছে করছিল। দুটা দিন এভাবেই কাটিয়ে দিলাম, মানে মনে হয় শরীরে কোনো শক্তি নেই এরকম। এখন ভাবছি না এরকম করলে তো হবে না, রান্না বান্না করতে হবে তাই না, আমার সাথে তো একটা ছেলেও আছে। যাই হোক আমার ছেলের সেরকম কোনো সমস্যা হয় না, যেইটা রান্না করে দেই, একটা সবজি হোক দুটা সবজি হোক, একটা সবজি একটা ভাজা, ওটা দিয়েও খেয়ে নেয়। কিন্তু ওর জন্য একটু ঠিকঠাক করে আস্তে আস্তে এখন রান্না বান্না করতে হবে, কী আর করবো, কয়েকটা দিন এরকমই কাটে আর কি। তো আমি করেছি এখানে পেয়ারা মাখা, ছেলে এসেই খেতে পারবে এখন, আর আমি একটুখানি খাবো এখন। ছেলেকে দিয়ে আসছিলাম ওই মুহূর্তে দেখি যে রাস্তার ধারে একটা পেয়ারা গাছ থেকে দুটো সুন্দর পেয়ারা পড়ে আছে, কিন্তু একটুখানি ফেটে গেছে। তো একটু ফেটে গেছে তো কি হয়েছে, কেটে নিয়ে আমি ওটা কাসুন্দি লবণ দিয়ে মেখে নিলাম। চলো তোমাদের দেখিয়ে দিই। বৃষ্টির চোটে এই দেখো ছোটো ছোটো আলু কটা ছিল, আমি তো ভুলেই গেছি, কালকে আলু নিয়ে এসেছি, আলু নেই ভেবে। তো এইদিকে ব্যালকনিতে ছিল সেটা ভুলে গেছি। কাঁঠাল বীজ আর ডাস্টবিন সব ভিতরে ঢুকাতে হয়েছে, পুরো ব্যালকনি ভিজে গেছে বৃষ্টিতে। আর দেখো গাছটাও পড়ে গেছে। তো এই হলো কাসুন্দি দিয়ে আমার পেয়ারা মাখা।
কে কে খাবে? ভাতটা হয়ে গেল। ও আসলে পরে আমার ওয়েটটা একটু বেড়েই যায়, ওরা খেতে পারে না আর বলবে তুমি খাও, তুমি খাও, আর একটু খাও না, এটা খাও, খেয়েই নাও। এইভাবেই আমাকে মুটিয়ে দেয়, ভুঁড়িটা বাড়িয়ে দেয়। তো আবার ও যাওয়ার পর কয়েকটা দিনে আবার কিন্তু ওয়েট লস হয়ে যায় আমার। তো ভালোই হয়, মোটা হয়ে গেলে আমার চিন্তা জ্বালা, তাই মোটা হতে চাই না, আবার বেশি শুকাতেও চাই না, মিডিয়াম পয়েন্টে থাকতে চাই। হুম, ভালো পেয়ারাটা। মাঝখানে যখন দিদি বাড়ি গেছিলাম, ওখানে গেলেও দিদি আর একটু ভাত নে, আর একটু ভাত নে করে মোটা হয়ে যাই, মোটা হয়ে গেছিলাম। আমি যখন একা থাকি তখন শুকিয়ে যাই। কালকে ডাঁটা সহ নিয়ে এসেছিলাম ছোলা কচু, কারণ ছোলা কচুর ডাঁটাটাও আমি খাবো আর ছোলা কচুটাও খাবো এইভাবে। তো আজকে তাই করব, ছোলা কচুর যে নরম অংশটা এটা দিয়ে বাটা করব। আর এই যেটা এসব এটা দেখছো ডাঁটাটা, এটা হচ্ছে সবজি করব, আর ছোলা কচুটা দিয়ে বাটা করব। জেঠিমার হাতে কিন্তু ছোলা কচু বাটা আমি দুবার খেয়েছি, কিন্তু নিজে কখনো বানাইনি। আজকে একটু ইউটিউবে সার্চ করে দেখলাম, জেঠিমার কাছেও যদিও শুনছিলাম শুনেছিলাম, তো ভুলে গেছি জন্য আবার একটুখানি দেখে নিলাম। তো এবারে হচ্ছে এটাকে আমি আজকে নিজে হাতে প্রথমবার ট্রাই করব, জানি না কীরকম হবে, তবে চেষ্টা করবো, চলো ভালো করার। এটাকে ভালো করে মিহি করে এই যে কুচি কুচি করে কেটে লবণ মেখে রেখে দেবো, তারপরে ছেলেকে আনতে যাবো। আর ও আসলে এই যে পেয়ারা মাখাটা খাবে, খেয়েই ওর মোটামুটি পেট একটু হলেও ভরে যাবে, যেহেতু ও টিফিনটা দুপুরের দিকে খায়, টিফিনটা দুপুরের দিকে খেয়েছে। তো তারপরে বাকি রান্নাটা করে একসাথে খাবো। ছোট্ট ছোট্ট পাতলা পাতলা করে এটা কেটে নিচ্ছি, লবণ দিয়ে মেখে ভালো করে চটকে চটকে মেখে ঢাকা দিয়ে রেখে যাবো ছেলেকে আনতে।
একদম হালকা ঝিরঝির করে বৃষ্টি হলে ছাদের ঘরে টিরি পাওয়া যায় না, যে জন্য আমি কালকে যখন নিচে এসেছিলাম তো তখন ভেবেছিলাম বৃষ্টি নেই, নিচে নেমে দেখি বৃষ্টি টিপটিপ করে পড়ছে।
তার তলে যাচ্ছি।
তখন ওভাবেই কি আর ওড়না মাথায় দিয়ে গেছিলাম। আজকে সেই ভেবে আজকে ছাতা নিয়েই বেরিয়েছি।
নিয়ে।
তো চলো সোনুকে আনতে যাবো, সময় হয়ে গেছে ওর আসার। এসে কিছুক্ষণ অপেক্ষা করলাম, একটু সময় হাতে নিয়েই আসি, কারণ দেখো রাস্তার ওই পারে কিন্তু গাড়িটা থামায়, আর ওই দিক থেকে এদিকে আসতে হবে। আমি যদি লেট করে আসি তাহলে ও যদি পার হয় তাহলে ভয়ের ভয় লাগে আর কি। দেখতেই পাচ্ছ কি হারে গাড়ি চলাচল করে সব সময়, যে কারণে আমি আগে ভাগেই চলে আসি। আর দেখো টিপটিপ করে যেহেতু বৃষ্টি পড়ছে, তো ওই যে বললাম যে দু ভাই মিলে ছাতার তলায় যাও, আমি যাচ্ছি, কোনো ব্যাপার না, ওড়না মাথায় দিয়েই আমি যাচ্ছি। ওখানেই আর কি, ওদেরও বাড়ি পাশেই। উফ, কী যে বৃষ্টি হচ্ছে, তারপরেও কী যে গরম লাগছে বলে বোঝাতে পারবো না। মানে এই যে উপরে উঠতে উঠতে ঘেমে গেলাম। ওই দেখো আসার সময় আরও একটা পেয়েছি, রাস্তা দাঁড়িয়ে দেখি পড়ে আছে, বৃষ্টি হচ্ছে না, হাওয়া হচ্ছিল, তাই নিচে পড়ে আছে সুন্দর পেকে একদম টুকটুকে, দেখো পিঙ্ক কালারের, কি সুন্দর না কালারটা। এটাও কেটে দিই, শোনো খাক যতক্ষণে বাকি রান্নাটা হয়।
পেয়ারা মাখা।
হ্যাঁ তুমি খেতে চেয়েছিলে না কাসুন্দি দিয়ে, আজকে কাসুন্দি দিয়ে পেয়ারা মাখা খাওয়ার শখ পূরণ হবে তোমার। এদিকে দাও, ওটাও মেখে দিই, নিয়ে আসো। এইমাত্র স্কুল থেকে আসলো, এসে এই যে I card, জামা কাপড় এই যে খুলে খুলে ফেলেছে, এগুলো এখন গুছাবো, কেটে দিই চলো, এক হাতে তো করা যাবে না।
এটাও কেটে এখানে দাও।
বৃষ্টির তোরটা একটু কমেছে, তো এই জন্য এখন একটু খুলে দিলাম জানালাটা। খুব সুন্দর হাওয়া আসছে, ও হাওয়াটা এনজয় করুক, কারেন্ট চলে গেছে। হাওয়া এনজয় করতে করতে ও খাচ্ছে পেয়ারা মাখা। কিরম লাগছে শোনো?
একদম ভালো,
একদম ভালো, thank you. খেয়ে দিয়ে একটু রেস্ট করে চান করবা, তারপরে তারপরে ভাত খাবা, তারপরে পড়াশোনা পরে।
না।
তো ওকে পেয়ারা মাখাটা দিলাম, ও খেয়ে নিল, কিছুটা হলেও পেট ভরে গেছে। আর তারপর ভাত তো খেয়ে এসেছি দুপুরবেলা, ওখান থেকে টিফিনে দিয়েছিলাম। টিফিনটা দুপুরে সুন্দর করে খেয়ে নেয়, যেহেতু সকালবেলা ঠিকঠাক খেতে চায় না, তাই টিফিনটা দুপুরবেলা সম্পূর্ণ খেয়ে নেয় ভালো করে। তো যাই হোক, এবারে বাকি রান্নাটা করব, একটা সবজি করব। ওই যে বললাম তোমাদের কচু শাক করব আজকে, এই শোলা কচুর যে ডাঁটাটা সেটা দিয়ে, আর বাটা করব। ভাত হয়েই গেছে, আর ও বলছে রুটি সবজি খাবে। চলো এটা ওকে দিয়ে দিই, ও খাক। স্নান করে নিল, বলছে স্নান করবো তাহলে টিভি দেবে, বলে ঠিক আছে, টিভি দেখতে দেখতে খাও।
ডিম পোস্ট দিতে এটা কি?
ডিমের অমলেটের থেকেও পোস্টটা খেতেই বেশি ভালোবাসে। তো বলছে ডিমের পোস্ট দিতে, এটা কি? আমি বলছি কোনো ব্যাপার না, খাও। তো দেখি দিয়ে দিলাম, ও খাচ্ছে আর টিভি দেখছে, আমি এদিকে রান্নাটা চলো করে ফেলি। তো এখানে শুকনো মাছটা একটুখানি ভেজে তুলে রেখে দিলাম, আর তারপর দিয়ে দিলাম এখানটায় কিছু রসুন থেতো করে নিয়েছি, এটা দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। তো ব্যাস কাঁচা লঙ্কা আর রসুন এই দুটোই দেবো ফোড়নে। তারপরে ভালো করে এটা নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে তারপর দিয়ে দিচ্ছি এখন কচু শাকটা। তো কচু শাকটাকে ভাপিয়ে নিয়ে রেখেছি জল ছাড়িয়ে। আর দেখো যেই দিয়েছি অমনি ছোটো কড়াই তো একটুতেই গরম হয়ে যায়, আগুন ধরার উপক্রম হয়ে যাচ্ছিলো। আর যে জন্য কিন্তু একটুতেই কড়াইটা পুড়েও যায়। যে দেখো এত পরিষ্কার করে মাঝি, তারপরে কিন্তু আবার পুড়ে যায় তাড়াতাড়ি, যেহেতু খুবই পাতলা ছোট্ট কড়াইটা, এই কারণে। আমাদের দুজনের রান্না আর কি বড়, ওই জন্য ইউজ করতে ইচ্ছে করে না। আর ওই কড়াইটা বিশাল বড় অ্যাকচুয়ালি, সেই জন্য কিন্তু এই কড়াইটাতেই রান্না করতে বেশি ভালো লাগে আমার। তো ভাবছি এর থেকে একটু মাঝারি টাইপের একটা কড়াই কিনতে হবে, তাহলে অত তাড়াতাড়ি পুড়েও যাবে না, আর বেশি কড়াইয়ের ঝামেলাও বইতে হবে না। মানে যেটা বড় আছে ওটা সত্যিই বিশাল বড়, দুজনের রান্নার জন্য বিশাল বড় হয়ে যায়, ভারী। তো যাই হোক, এবারে বানাবো চাটনিটা। তো শোলা কচুর যে চাটনি বানাবো, বাটা বানাবো সেইটা, তার জন্য এখানে প্রথমেই গুঁড়ো করে নিলাম সর্ষেগুলো। আর সর্ষেতে একটু লবণও দিয়ে দিয়েছিলাম, তাহলে তেতো হবে না সর্ষেটা। তারপরে ওটা গুঁড়ো করে নিয়ে দিয়ে দিলাম দু তিনটে মতো কাঁচা লঙ্কা। দিদি আর জেঠু জেঠিমাদেরকেও একটুখানি দেবো, তো ওনারা না একদমই ঝাল খেতে পারেন না, তো যে জন্য লঙ্কা বেশি দেওয়া যাবে না। তো এবারে এই যে নিংড়ে নিংড়ে নেবো জলটাকে, শোলা কচুটাকে এবারে আমি দিয়ে দেবো মিক্সির জারে। তো আমার লঙ্কা আর সর্ষেটা তো ভালো করে গুঁড়ো হয়ে গেছে, আর একটু হলে বেশি ভালো হবে, মিহি হবে, মিহি করে বেটে নিলে তবে ভালো লাগবে। তো এবার এই যে কচুটা দিয়ে যখন আর কয়েকবার ঘুরিয়ে নেব তখন আরও ভালো করে ওটা পেস্ট হবে সর্ষেটা। তো একদমই জল নেওয়া যাবে না, ভালো করে চিপে নিয়ে আমি কিন্তু কচুটাকে দেবো মিক্সিতে, তারপরে পেস্ট করে নেবো একটা ভালো করে। আর এখানে কচুতে তো আর কি লবণ দিয়ে এটাকে মেখে রেখেছিলাম, আর ওখানে হচ্ছে সর্ষেতেও একটু দিয়েছি, যেই জন্য মানে ধারাটা একটু গন্ডগোল হয়ে গেছে, একটু মানে বেশি বেশি মনে হচ্ছিলো লবণটা, কিন্তু না চলে আর কি, এতটাও বেশি নয়। ভাত দিয়ে মেখে খেলে একদম পারফেক্ট ঠিকঠাক লাগে, কিন্তু এমনি করে নিয়ে যদি মুখে দিই তখন মনে হচ্ছে একটু চড়া হয়েছে সামান্য পরিমাণে এরকম। তো কোনো ব্যাপার না, এরপর থেকে যখন বানাবো ধ্যান দিতে হবে, কারণ এখানে লবণ দিয়ে মেখেছি, আবার ওখানে সর্ষেতেও দিয়েছি। তো সর্ষেতে দেওয়ার সময় একটু কম করে দিতে হবে, নাহলে এই যে এটা যখন মেখে রাখবো তখন একটু কম দিতে হবে। আর কি জানো তো, কচুটা যখন মাখছিলাম, মাখার আগে অনেকটা কচু দেখা যাচ্ছিলো, যেই লবণটা দিয়ে ভালো করে চটকে চটকে মাখলাম, ব্যাস কচু একদম অল্প একটু পরিমাণে হয়ে গেল। যেই জন্য কিন্তু ধারণাটা মনে হয় গন্ডগোল হয়ে গেছে একটুখানি। যাই হোক, এরপর থেকে ধ্যান দিতে হবে। তবে হ্যাঁ, খারাপ হয়নি, ভালোই হয়েছিল। চলো চটপট করে এটা বাটাটা করে নিই।
এটা ভালো মতো পেস্ট হয়ে গেছে। এবারে দিয়ে দিলাম একটুখানি কাঁচা সর্ষের তেল আর দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা চেরা। তো এতে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আর তারপরে ঢাকনাটা দিয়ে বন্ধ করে রেখে দেবো। যখন দেব তখন ঢাকনাটা তুলে দেবো।
কাঁচা সর্ষের তেল, কাঁচা সর্ষের যে একটা ঝাঁঝ, একটা কাঁচা লঙ্কার যে একটা ফ্লেভার, সেটা তাহলে থেকে যাবে লক হয়ে। তো দেখো দিদি দিয়েছিল সবজি, এখানটা পাঁচ মেশালি একটা সবজি, কচুর লতা, আর আমার এখানটায় হচ্ছে চাল কুমড়ো ভাজা শুকনো মাছ দিয়ে, আর এটা হচ্ছে বাটাটা, আর তার সাথে হলো আমার আজকে কচু শাক। ব্যাস এই দিয়ে আজকে খাওয়া দাওয়া হবে। চলো কটা ভাত আমি খেয়ে নিই। আর দিদিদের জন্য, জেঠিমাদের জন্য বেড়ে রেখেছি প্লেটে করে, পরে দিয়ে আসছি, আগে খেয়ে নিই, যেহেতু আজকে বেলা হয়ে গেছে আমার অনেকটা রান্না করতে করতে। তো দিদিদের দুপুরবেলার খাওয়া তো হয়েই গেছে জেঠিমাদেরও, তো এখন দিয়ে তো লাভ নেই, রাত্রেই দিলে ওই রাত্রিবেলাই খাবে ওটা সবজিটা দিয়ে। তো সেই জন্য সবজিগুলো বেড়ে বেড়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছি, আগে খেয়ে নিই, পরে এখন বিকেলবেলা গিয়েই দিয়ে আসবো। আজকে একটা ভিডিও আপলোড করলাম, তো সেই কারণে একটু লেট হয়ে গেল আমার।
এটা ঠান্ডা ভাত, গরম ভাতে গরম ভাত এখন নিলাম একটু কচুটা দিয়ে খাওয়ার জন্য। শোলা কচুর যে বাটাটা, এটা গরম ভাতের সঙ্গে নাকি দারুণ লাগে, তাই একটুখানি গরম ভাত নিলাম। হুম, এমনি খেলে টেস্টটা বোঝা যায় না, ভাতের সঙ্গে মেখে গেলে সত্যি অসাধারণ লাগে গরম ভাতের সঙ্গে। এটা সর্ষের তেলের বা সর্ষের যে একটা ফ্লেভার জমে গেছে। দিদিদের সবজিগুলো দারুণ হয়েছে। চলো এখন ঝটপট খেয়ে নিই। ও কচুটা টেস্ট করে দেখি। কালো কচু বা বন্য কচুও নয়, এটা হচ্ছে শোলা কচুর ডাঁটা। সেটাকেও আমি ছাড়ি না, শুকনো মাছ দিয়ে সেটাও বানিয়ে নিয়েছি। এটা খেয়ে দেখি এখন কীরকম হয়েছে। মন্দ নয়, কচু মানেই আমার প্রিয় প্রিয় খাবার। শুকনো মাছ, রসুন এসব না দিলে ভালো লাগতো না শোলা কচু। চলো এবার খেয়ে নিই।
তো এই তো এক গাদা বাসন ধোয়া হয়ে গেল, ঢিপি হয়ে গেল একদম ভর্তি, উল্টে পড়ে না যেন আবার। বাসনগুলো এখানে রেখে দিলাম, আর এখানটায় যেখানে যেটা রাখার সেটা সেখানে রেখে দিলাম। এদিকটা হচ্ছে পরিষ্কার করে নিলাম গ্যাস ওভেন টোভেন। উফ, ঝড় বৃষ্টি এতক্ষণে গেল, আকাশ পরিষ্কার হয়ে গেছে। তো এখানটায় সব পরিষ্কার করে নিয়েছি। এখানটায় ঢেকে রেখেছিলাম যেটি আমাদের সবজি, আর এটা তো হ্যাঁ এই দিদির জন্য দিয়ে আসবো ওগুলো, দিদিদের প্লেট একসাথে দিয়ে আসবো, আর জেঠিমাদের বাটি।
তো খাওয়া দাওয়া সারার পর বাসনপত্র সমস্ত কিছু ধুয়ে গুছিয়ে রেখে এই টেবিলটা এটা মুছে নিচ্ছি, মুছে টুছে তারপরে যাব কিছুক্ষণ রেস্ট করে ফ্রেশ হয়ে যাব জেঠিমাদেরকে সবজি দিতে।
ফ্রেশ হয়ে নিলাম, আর তারপরে এই যে এখন এগুলো দিয়ে আসবো। সন্ধ্যাবেলা যাচ্ছি, তাহলে রাত্রে খেতে পারবে, ওই জন্য।
গুড মর্নিং বন্ধুরা, আবার ফিরে আসলাম সকালবেলা। তোমাদেরকে বলেইছিলাম যে জেঠিমাকে সবজি দিতে গেছিলাম, ওদিকে দিদিকে দিয়ে ওদিকে জেঠিমাদেরকে দিয়ে হল ঘরে কিছুক্ষণ বসে গল্প টল্প করে তারপরে এসেছিলাম। এসে সোনুকে একটুখানি পড়িয়ে খাইয়ে দিয়ে আমরা শুয়ে পড়েছিলাম রাত্রে। তো তারপর আবার সকালবেলা আসলাম। আজকে তোমাদের সঙ্গে একটা দারুণ জিনিস শেয়ার করবো বন্ধুরা, সেটা হচ্ছে কিভাবে আমি ঘরের মধ্যে কলমি শাক চাষ করব, সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। চলো চলো দেখো কি করেছি আমি, শাকটাকে কীভাবে বেচেছি বলো তো। ডাঁটাটা যে আমরা যখন তুলি তখন একদম গোড়া থেকে না তুলে একটুখানি ডাঁটাটাকে ছেড়ে ছেড়ে টুকে নিয়েছি পাতাটা করে, পাতাটাই করে নিয়েছি শুধু, আর আগার যে ছোট্ট পাতাটা সেটা আমি ছেড়ে দিয়েছি। দিয়ে শাকটাকে ওভাবে কেটে নিয়েছি, নিয়ে পরে ওটা ধুয়ে টুয়ে কুচো করে কেটে ওটা শাক বানাবো। আর এই যে ডাঁটাটা এটা ফেলবো না, এই ডাঁটাটা আমি এখানে জলের মধ্যে চুবিয়ে দেবো। আর এই দেখো জলটা কিন্তু বেশি হয়ে গেছে, আমি কিন্তু প্রথমে ভরছিলাম, তারপরে আমার মনে হলো না জলটা বেশি হয়ে গেছে, অর্ধেক মতো জল রাখবো, রেখে বাকি জলটা চলো গাছগুলোতে দিয়ে দিই।
দেখো এক বছর আগে মা যখন অপারেশন হয়েছিল তখন এই কৌটোটাতে করে কিন্তু দিদি শিং মাছ দিয়ে পাঠিয়েছিল মায়ের খাওয়ার জন্য। যখন মাকে আমি আমাদের ঘরে নিয়ে এসেছিলাম আমাদের রুমে, তখন সেই ড্রামটা কিন্তু সোনু পাপা ফেলে দিতে চেয়েছিল। আমি বললাম রাখো, যদি কোনো কাজে লাগে। আমি কিন্তু রিইউজ করার জন্য যে কোনো জিনিস সহজে ফেলি না, দেখে চিন্তাভাবনা করে যেটা ফেলার ফেলি, বাকিটা রেখে দিই। তো এটা রেখে দিয়েছিলাম। আজকে দেখো এটা কাজ করছে, এটাতে জল ভরে আমি এখন কলমি শাক চাষ করব। <laughs> কি মজার না? তো চলো এগুলো দেখো, ডাটাগুলো কিন্তু নেতিয়েই পড়েছে একদম। তো এগুলোকে এই জন্য আমি এদিকে গ্রিলের মধ্যে আটকে আটকে দিয়েছি যাতে একটু সাপোর্ট পায় আর কি। দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে বলো, মনে হচ্ছে একটা ফুলের তোড়া আর কি, একটা ফুলের ইসে মানে পাতাবাহারের একটা ইসে সাজিয়ে রেখেছি এরকম মনে হচ্ছে, কিন্তু দেখতেও সুন্দর লাগবে, তার সাথে কিন্তু আমাদের শাকও হবে। তো কীরকম হয় সেটাও তোমাদের সঙ্গে আমি একদিন পর কীরকম আসে পাতা, দুদিন পর কীরকম হয় সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। কলমি শাক কিন্তু ডাঙ্গায়ও হয়, আবার জলেও হয়, কিন্তু এটা কিন্তু জলের শাক, তাই না? জলে আমরা দেখি বেশিরভাগ, তো যে কারণে এটা কিন্তু জলের মধ্যেও হয়। তো এদিকে আমার ঘরটার গুছানো কমপ্লিট হয়ে গেছে, ঘরটার গুছিয়ে নিয়েছি, শাকটা তো লাগিয়ে দিলাম। এখন এদিকে ব্যালকনিতে রোদও পাবে আর জলও আছে, জলের মধ্যেই কিন্তু হয়ে যায়। তো পরে তোমাদের দেখাবো এখন যে একদিন পর কীরকম লুক আসে। আর এইগুলো হচ্ছে সোনু বাবার কারসাজি, এই দেখো নাচাচ্ছে ওকে, দেখেছো? এই কাণ্ডকীর্তি করতে থাকবে মোবাইলে, না জানি ক্যামেরা থেকে কোথা থেকে এগুলো নিয়ে আসে। এই যে দুলিয়ে দুলিয়ে নাচাচ্ছে, আবার কি কি করে তার কোনো গ্যারান্টি নেই। সৌরজগৎ এসে যায় ক্যামেরার মধ্যে, আবার অনেক কিছু ফিল্টার, অনেক কিছু যেগুলো আমিই জানি না। আমি কিন্তু নর্মাল ক্যামেরা ব্যবহার করি, কোনো ফিল্টার ব্যবহার করি না। সে শর্ট যখন ছাড়ি তখনও এমনি নর্মাল ছাড়ি, ভিডিও এমনি।
কাকাতুয়া।
এত বাসা আসছে কেন?
হুম, গাছগাছালি লাগাইছি যে।
দেখেছো বন্ধুরা, মাত্র কয়েকটা সবুজের সমারোহে চলে আসছে পাখি। বেশ কিছুদিন ধরেই লক্ষ্য করছি, যেদিনকে থেকে সোনু পাপা এই যে পুঁই শাকটা এনে এখানে রেখেছে, সেই দিন থেকে দেখি পাখিগুলো খুব আনাগোনা করছে। পাখি, তার মধ্যে ফড়িং, ফড়িং আসছে, ভীষণ ভালো লাগছে, প্রজাপতি। তো আমার মনে হচ্ছে আরও কয়েকটা এখানে চারা গাছ বা হচ্ছে একটু পাতাবাহার জাতীয় কিছু যদি রাখি, তাহলে হচ্ছে প্রজাপতি, ফড়িং, পাখি এগুলো আসবে আমার ব্যালকনিতে, আর মনটা ভরে যাবে সোনুরও আমারও। দুজনে ভীষণ খুশি হয়েছি। দেখলে আজকে একটা কাকাতুয়া পাখি এসেছে, আমার মনে হচ্ছে এটা কাকাতুয়াই হবে সম্ভবত, তোমরা তো দেখলেই বলো এরকমই হবে। আর সোনু পাপা আজকে দেখো পুজো দিচ্ছে, বলছে যে আমাকে একটু টিভি দাও না, কালকে তো দেখেছে, আজকে এখনও কিন্তু দেইনি। তো বলছে আজকে আমাকে একটু টিভি দাও না। আমি বলছি না দেবো না, আগে স্নান করো, এই করো এই করো বলছি। তো বলছে আমি তো তোমার একটু কাজ করে দেবো, দুধ এনে দেবো, ফুল এনে দেবো পুজো দেওয়ার জন্য। তো আমি বলছি বাবা আমি পুজো তো দেবো না। বলে ঠিক আছে। বলে আমি তো কাপড় ধুচ্ছিলাম, ও বলছে আমাকে যে প্রদীপটা কোথায়, কী যেন একটা চাচ্ছিল। তো আমি ভাবলাম আরে এটা কেন চাচ্ছে। তো এসে দেখি ও দেখো পুজো দিচ্ছে, কি সুন্দর করে আমার মতো করে, মানে যেভাবে যেভাবে আমি করি ঠিক সেইভাবে সেইভাবেই করবে সব কিছু। জল দিয়েছে, প্রসাদ দিয়েছে, ধূপকাঠি ধরিয়ে দিয়েছে, আবার প্রদীপ জ্বালিয়ে দিয়েছে। আর দেখো সুন্দর করে আবার প্রণামও করছে বেশ অনেকক্ষণ ধরে। ভালো লাগলো দেখে। তারপরে ও কিন্তু স্নান করে নিয়েছে, স্নান করে পুজো দিচ্ছে। কি উইশ করলা? কি উইশ করলা?
কিছু না।
এতক্ষণ ধরে কিছু উইশ করলা না? কিছু তো উইশ করতে হতো, তাহলে তো দিত ভগবান। কিছু তো উইশ করতে হতো, তাহলে তো ভগবান দেবে। ভগবান আমাকে বিদ্যা দাও, বুদ্ধি দাও।
না, আমি বলছি ভগবান আমাকে গাড়ি দাও।
কি গাড়ি?
হুম হুম
বিদ্যা দাও, বুদ্ধি দাও, জ্ঞান দাও, এইটা চাইতে হয়, ঠিক আছে? আমাকে মানুষের মতন মানুষ যেন হতে পারি, আশীর্বাদ করো। মানুষের উপকারে যেন আসতে পারি, দেশের দশের প্রত্যেকটা জীবকে যেন ভালোবাসি। তুমিও ভালো থেকো, আমাকেও ভালো রেখো। কাপড় চোপড় ধুচ্ছি, এক বালতি উতলে যাচ্ছে। তুমি যে সুন্দর করে পুজো দিয়েছো, এটা তার প্রাইস, এটা ঠিক আছে। তারপরে এখন সুন্দর করে একটু পরে পড়াশোনা করবা, তাহলে কালকেও কিছু একটা প্রাইজ পেতেও পারো।
সসকান দিছো জানো, আমার ভালো লাগে না।
ভালো লাগে না তো? কেন তুমি না সেদিন বললে এখন খাওয়া শিখেছি, ভালো লাগে এখন। কেমন হয়েছে?
ভালো।
ভালো, thank you. O tomato সসটা বেশি একটা পছন্দ করে না, এমনি করেই খেতে ভালোবাসে। আবার সেদিনকে বলছিল আমি খেতে পারি এখন, যে জন্য কিন্তু দিয়েছিলাম। বিকেলবেলা লাগিয়েছিলাম কালকে, আজকে দুপুরবেলা দেখাচ্ছি। এই দেখো একদিনের মধ্যেই কিন্তু একদম যেগুলো ছোট্ট ছোট্ট পাতা ছিল সেগুলো একটু বড় হয়ে গেছে।
আর ডগাগুলো দেখেছো বন্ধুরা, কালকে একদম নেতিয়ে পড়েছিল, আমি সাপোর্ট দিয়ে রেখেছিলাম গ্রিলের মধ্যে, আজকে কিন্তু ওগুলো দেখো দাঁড়িয়ে গেছে। কি যে ভালো লাগছে, ফেলনা জিনিসের মধ্যে কিন্তু আবার ফ্রিতে শাক খেতে পারবো বলো, কারণ এই ডাটাগুলো কিন্তু আমরা অনেকেই ফেলেই দিই। দেখো দেখো বন্ধুরা, দুদিনের মধ্যে কিন্তু খুব সুন্দর শাক গজিয়েছে বলো। আশা করছি এক সপ্তাহের মধ্যে আমরা হারভেস্ট করতে পারবো আর শাকও খেতে পারবো। সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, আশা করছি তোমাদের ভালো লাগবে, সাথে থেকো। আজকে তাহলে আসছি বন্ধুরা, সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, কেমন?